কাশীদাসী মহাভারত দ্রোণ পর্ব শূন্য এক। দ্রোণাচার্য্যকে সেনাপতি পদে বরণ। মুনি বলে শুন পরীক্ষিতের তনয়, সমরে পড়িল যদি ভীষ্ম মহাশয়। দশ দিন যুদ্ধ করি মারি সেনাগণ, আপন ইচ্ছায় তার হইল পতন। ভীষ্ম যদি পড়িল আকুল দুর্যোধন, হাহা ভীষ্ম শব্দ করি করয়ে রোদন। মহাশোকে রোদন করেন সেনাগণ, কর্ণে চাহি কহিতে লাগিল দুর্যোধন। ভীষ্মের মরণ কর্ণ মনে পাই ত্রাস, যুদ্ধ করি প্রাণ দিবে কহিলেন ব্যাস। তোমারে জিজ্ঞাসি শোখে করহ বিচার, কারে সেনাপতি করি কে করিবে পার। তোমা বিনা যোদ্ধাপতি নাহি কামার, কেবল ভরসা আমি করি হে তোমার। উপরোধ করি ভীষ্ম না করিল রণ, তুমি মোরে ধরি দেহ ধর্মের নন্দন। যদি মোরে ধরি দেহ কুন্তির কুমার, সত্য কহি শুন বীর সকলই তোমার। এতেক শুনিয়া কহে কর্ণ মহাবীর, সদর্পে কহেন কথা নির্ভয় শরীর। মহারাজ কোন চিন্তা না করিহ তুমি, একলা পাণ্ডবগণে বিনাশিব আমি। এত বলি দুর্যোধন হরষিত মন, শীঘ্র আসি কর্ণেরে দিলেন আলিঙ্গন। হেনকালে কহে কৃপাচার্য মহামতি, সার কথা বলি শুন কুরু মহিপতি। কর্ণ সেনাপতি নহে দ্রোণ বিদ্যমান, পৃথিবীতে বীর নাহি দ্রোণের সমান। একা মহারথী দ্রোণ পৃথিবী ভিতরে, অর্ধরথী বলি কহে কর্ণ ধনুর্ধরে। অতএব দ্রোণে তুমি কর সেনাপতি। শুনি হৃষ্ট হয়ে কহে গান্ধারী সন্তুতি, আজি সেনাপতি করি দ্রোণ মহারথী। এত বলি দুর্যোধন চলে শীঘ্রগতি। কৃপাচার্য অশ্বত্থামা কর্ণ ধনুর্ধর, শকুনি দুম্মুখ সঙ্গে চলিল সত্তর। হরষিতে দুর্যোধন সবারে লইয়া, দ্রোণের নিকটে তবে উত্তরিল দিয়া। প্রণমিয়া কহিলেন রাজা দুর্যোধন, অবধান কর গুরু মম নিবেদন। মহারথী দেখি ভীষ্মে কইনু সেনাপতি, উপরোধে না যুঝিল ভীষ্ম মহারথী। ভরসা কেবল আমি তব ভুজাশ্রিত, শরণ পালন কর হয়ে কৃপান্বিত। সেনাপতি বিনা যুদ্ধ নাহি হয় জানি, কৃপা করি সেনাপতি হইবা আপনি। যুধিষ্ঠিরে ধরি দেহ এই নিবেদন, তোমা ভিন্নতারে ধরে নাহি হেনজন। দুর্যোধনে শোকাতর দেখি গুরু দ্রোণ, আশ্বাসিয়া কহিলেন শুন দুর্যোধন, সেনাপতি হইব আমি করিব সমর, কিন্তু এক কথা কহি তোমার গোচর। আমি সেনাপতি যদি হইব সমরে, তবে বাণ ধরিবে না কর্ণ ধনুর্ধরে। আমার নিয়মেই শুন নরবর, কহিলাম সত্য এই তোমার গোচর। যুধিষ্ঠিরে তবে আমি ধরিব নিশ্চয়, কিন্তু যদি নাহি থাকে বীর ধনঞ্জয়। এতেক শুনিয়া তবে বলে দুর্যোধন, তোমার নিকটে কর্ণ না করিবে রণ। দ্রোণ বলে শুন রাজা আমার বচন, চক্রব্যূহ করিয়া করিব মহারণ। দুর্যোধন শুনিয়া হইল হৃষ্টমতি, অভিষেক করি দ্রোণে করে সেনাপতি। জয় জয় শব্দ হয় কটকে ঘোষণা, মহাশব্দে নানাবিধ বাজায় বাজনা। শত শত জয়ঢাক বাজে জয়ঢোল, মহাশব্দ হইল যেন সমুদ্র কল্লোল। শত শত দামা বাজে, বাজে জগঝম্প, কোটি কোটি সানি বাজে কোটি কোটি ঢোল। মৃদঙ্গের রোলে কম্প হয় বসুমতী, খমক টমক বাদ্য বাজে নানা জাতি। মহানাদে গর্জন করয়ে সেনাগণ, আনন্দিত হইল দেখিয়া দুর্যোধন। দ্রোণপর্ব সুধার সপূর্ব আখ্যান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।